ইতালিয়ান বা ইতালির প্রাইম মিনিস্টার জর্জিয়া মেলোনী উনি একটা বক্তব্য দিয়েছেন কি, Islam is not compatible with western values. অর্থাৎ উনি বলতে চাচ্ছেন যে এই ইসলামের বিষয় আশয় এগুলা পশ্চিমা যে মূল্যবোধ এর সাথে এর সাথে সামঞ্জস্যপূর্ণ নয়, এর সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। অনেক অনেকটা এরকম যে পশ্চিমা সভ্যতা বা পশ্চিমা সমাজে ইসলাম আসলে কোনোভাবেই সামঞ্জস্যপূর্ণ না। অন্য কথায় পশ্চিমা সমাজে যারা নাকি মুসলমান তারা কোনোভাবেই আরামদায়কভাবে বসবাস করতে পারে না। বরং অন্য কথায় মুসলমানরা যদি পশ্চিমা কোনো সমাজে গিয়ে হাজির হয় তখন তারা পশ্চিমা যে ভ্যালুগুলো আছে এগুলোকে তো গ্রহণ করেই না, উল্টে তারা যে কাজটা করে তারা ওখানে গিয়ে তারা তাদের যে ইসলামী মূল্যবোধ সেটা ওই পশ্চিমা সমাজে চাপিয়ে দিতে চায়। এই জর্জিয়া মেলোনী কিন্তু বস্তুত এই কথাটা উনি বললেন, এবং এই কথাটা হঠাৎ করে উনি কেন বললেন? আমরা জানি যে ইতালির এই প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনী উনি একজন রাইট উইং পলিটিশিয়ান, অর্থাৎ ডানপন্থী পলিটিশিয়ান। এবং আমরা খেয়াল করেছি যে ইউরোপের দেশে দেশে এখন ডানপন্থী পলিটিশিয়ান এবং রাজনীতির কিন্তু উল্লম্ফন ঘটছে। তো এই ঘটনাটা কেন ঘটছে এইটা কিন্তু একেবারে খুব স্পষ্ট। যবে থেকে ওই যে সিরিয়া ইরাকে ইসলামী খিলাফত প্রতিষ্ঠিত হলে ইসলামী খিলাফত প্রতিষ্ঠিত হলে আবু বকর আল বাগদাদির নেতৃত্বে, তখন সেই ইসলামী খিলাফতে বসবাস করবে না বলে লাখে লাখে কিন্তু মুমিন মুসলমান ওখান থেকে তারা শরণার্থী হয়ে ইউরোপের দিকে রওনা দেয়, তাই না? তার একটা বড় অংশ জার্মানিতে ঢোকে, ফ্রান্সে ঢোকে, তারপরে ইতালিতেও ঢোকে। এবং ইতালিতে তো প্রতিনিয়ত ওই যে মমিন মুসলিম বিভিন্ন দেশের লোক থেকে, বিভিন্ন দেশ থেকে লোকজন কিন্তু যে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে সেখানে ঢোকে। প্রথম দিকে এরা কিন্তু এদেরকে মানবিক সহায়তা হিসাবে, অর্থাৎ হিউম্যানিটির পরাকাষ্ঠা দেখিয়ে তাদেরকে আশ্রয় দিয়েছিল মানুষ হিসাবে, মুসলমান হিসাবে না। খেয়াল করতে হবে যে ইউরোপীয়রা এদেরকে আশ্রয় দিয়েছিল মানুষ হিসেবে, নট মুসলমান হিসাবে। কিন্তু তখন এরা বুঝে নাই যে তাদের এই উদারতার সুযোগ নিয়ে তারা তাদের সমাজের কি সর্বনাশ করতে যাচ্ছে, এটা কিন্তু তখনও বোঝে নাই। কিন্তু দিন যত গেছে আস্তে আস্তে কিন্তু তারা সেটা টের পাচ্ছে, যার একটা অন্যতম নিদর্শন হলো সুইডেনে সাম্প্রতিককালে ব্যাপকভাবে তাদের দেশের যে নারী ধর্ষণ এগুলো বেড়ে গেছে। এবং এই যে বেড়ে গেছে এগুলা এই মুসলিম যে শরণার্থী তাদের দ্বারাই কিন্তু এটা সংগঠিত হচ্ছে। অনেকটা এরকম মুসলিম যে শরণার্থী সুইডেনে গেছিল তাদেরকে সুইডেন মানবিক কারণে থাকতে দিয়েছে, বৈধতা দিয়েছে, এবং যখনই সবগুলো কিছু করছে তখনই ওই দেশের সুন্দরী নারীগুলা, তারা তো মনে করেন স্বল্প বসনে স্বাধীনভাবে সে দেশে চলাচল করে, তাই না? তাদেরকে গনিমতের মাল হিসাবে তারা দেখা শুরু করে এবং ধরে ধরে তাদেরকে ধর্ষণ করে। একই ঘটনা ফ্রান্সেও কিন্তু দেখা যায় বা এই জার্মানিতে দেখা যায়। জার্মানিতে তো কিছুদিন আগে কয়েক হাজার মুমিন মুসলমান একত্রিত হয়ে জার্মানিতে একেবারে ইসলামী শাসন কায়েম করার জন্য, অর্থাৎ শরিয়া বিধান বাস্তবায়নের জন্য তারা মিছিল মিটিং করলো, তাই না? তো বিষয়টা কি আসলে, এই যে মুসলিমরা কোনো দেশে গেলে, অর্থাৎ পশ্চিমা কোনো দেশে গেলে তারা যে তাদের দেশের যে মূল্যবোধ এইটা কেন মেনে নিতে পারে না, তার কারণ হচ্ছে Islam is a complete code of life. That means Islam is nothing but a political ideology in disguise of religion. এই জিনিসটাই কিন্তু এতদিন পশ্চিমা দেশগুলো বুঝতে পারে নাই। তারা কিন্তু মনে করছে Islam is like a religion like others, কিন্তু আসলে ইসলাম যে কোনোভাবেই অন্য আর যে দশটা ধর্ম আছে, যেমন এই যে খ্রিস্টিয়ানিটি, জুডাইজম, বুদ্ধিস্ট বা এই হিন্দুইজম, এদের মধ্যে এদের মতো যে একটা ধর্ম না, এটা যে আসলে একটা পলিটিক্যাল আইডিওলজি, এবং not only that, এটা ইম্পেরিয়ালিস্টিক পলিটিক্যাল অ্যাগ্রেসিভ আইডিওলজি, এটা আস্তে আস্তে হলেও তারা বুঝতে পারছে। এবং ঠিক সেই কারণেই বস্তুত পশ্চিমা দেশগুলোতে এই রাইট উইং যে ডানপন্থী ন্যাশনালিস্ট এবং ধর্মাশ্রয়ী যে রাজনৈতিক দলগুলো কিন্তু আস্তে আস্তে তারা শক্তি সঞ্চয় করছে এবং জনগণের সাপোর্ট পাচ্ছে। কারণ এরা খেয়াল করছে যে এই মুসলমানগুলো এই দেশে ঢোকার পরে তাদের জীবনযাত্রা অনেকটাই ব্যাহত হচ্ছে, তাদের জীবনযাত্রা স্বাভাবিক থেকে অস্বাভাবিক হয়ে যাচ্ছে। এই জিনিসগুলো তারা কিন্তু টের পাচ্ছে। এবং কেনই হবে না, কারণ মুসলিম মূল্যবোধটা কি, সেখানে কিন্তু গণতন্ত্র হারাম, বাক স্বাধীনতা হারাম। পশ্চিমা দেশগুলোর মূল্যবোধ হচ্ছে তারা গণতন্ত্র চর্চা করবে, তারা বাক স্বাধীনতার চর্চা করবে, এটাই। কিন্তু ইসলাম তো এগুলো অ্যালাউ করে না। যখনই পশ্চিমা দেশগুলোর লোকজন এই মুসলমানদের ধর্মীয় বিষয় আশয়গুলো নিয়ে আলাপ আলোচনা করে, যেমন ইসলামের একটা বিধান আছে, সেটা কি, কোনোভাবে ইসলামের সমালোচনা করা যাবে না, হযরত মুহাম্মদকে নিয়ে সমালোচনা করা যাবে না, তার কর্মকাণ্ড নিয়ে সমালোচনা করা যাবে না। বাট এই ইয়েতে, এই পশ্চিমা দেশগুলোতে সেখানে তো ওই ডমিন্যান্ট রিলিজিয়ন কোনটা, খ্রিস্টিয়ানিটি, তাই না? তো সেখানে তারা ব্যাপকভাবে এই যীশু খ্রিস্টের সমালোচনা করে, খ্রিস্টিয়ানিটির সমালোচনা করে, জুডাইজমের সমালোচনা করে, কেউই কিন্তু তাদের কল্লা ফেলতে যায় না। বাট যখনই তারা ইসলামের সমালোচনা করতে যায় তখনই আমরা দেখি যে তারা কল্লা ফেলার জন্যে উন্মাদ হয়ে যায়। ওই যে ফ্রান্সে একজন শিক্ষকের কল্লা ফেলে দিছিল, ওই হযরত মুহাম্মদের কার্টুন না কি জানি দেখাইছিল, এই জন্য, তাই না? তো এই জিনিসগুলো প্রথম দিকে তারা এগুলো কেয়ার করতো না, তারা বলতো এটা হয়তো কোনো একজন ব্যক্তি বিশেষের প্রচণ্ড রকম আবেগ, আবেগের বহিঃপ্রকাশ। কিন্তু আস্তে আস্তে এই ইউরোপিয়ান দেশগুলো বুঝতে পারছে যে এইটা একজন ব্যক্তির আবেগের বহিঃপ্রকাশ না, এটা হলে ইসলামেরই বিষয়। এবং এই জন্যেই কিন্তু একটা জিনিস আমরা খেয়াল করি, আগে যখন এই যে কোনো উগ্রপন্থী, মানে মুসলিম যে উগ্রপন্থী, তারা যখন কোনো সন্ত্রাসী হামলা করতো তখন মুসলমানরাই কিন্তু যুক্তি দিত, একজন মানুষ ধর্মের নামে সন্ত্রাসী কর্মকাণ্ড করছে বলে কি সব মুসলমান কি এটাকে সমর্থন করে নাকি? এই যুক্তি কিন্তু ইদানিং আমরা দেখি না। আর পশ্চিমারা কিন্তু এখন ঠিকই বুঝে গেছে যে বিষয়টা আসলেও তাই, একজন হয়তো ঠিকই সন্ত্রাসী কর্মকাণ্ড করছে, অন্যদেরও হয়তো সেই সাহস নাই, বাট অন্যরা কিন্তু ঠিকই ভিতরে ভিতরে ওই লোকের প্রশংসা করে, ওই লোককে সমর্থন করে। এবং যেটা তারা খুব প্রকাশ্যে বুঝতে পারছে কখন, এই যে এই গাজায় যখন এই যে হামাস কি করলো, হামাস যখন ওই যে সাত অক্টোবর দুই হাজার তেইশ সালে যখন ওই যে ইসরায়েলের উপর ঝাঁপ ইসরায়েলের উপর ঝাঁপিয়ে পড়ে বারো তেরোশো ইহুদিদেরকে হত্যা করলো না, তখন এই পশ্চিমারা বিশ্বের সঙ্গে লক্ষ্য করলো যে মুসলিম দেশগুলো এবং মুসলিম কমিউনিটিতে তারা কিন্তু এটা নিয়ে উল্লাস প্রকাশ করছিল, এই যে এতগুলো মানুষকে যে একেবারে হত্যা করলো, একেবারে ঠান্ডা মাথায় কচুকাটা করলো, এ নিয়ে তাদের কোনো অনুশোচনা তো নাই, বরং এটা তাদের বিজয়ের লক্ষণ হিসেবে তারা প্রচার করছে এবং উদযাপন করছে। কিন্তু এই পশ্চিমারা বিশ্বের সঙ্গে লক্ষ্য করলো যখন ইসরায়েল আত্মরক্ষার জন্য পাল্টা আঘাত করলো এবং যখন এই হামাস সহ সেখানে নারী পুরুষ মারা যেতে লাগলো, তখন মুসলমানরা সারা পৃথিবীতে প্রচণ্ড রকম প্রতিবাদ করে উঠলো। তো এটা একেবারে পরিষ্কারভাবে দেখিয়ে দিল যে ওই দুই একজন যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করে, এটা শুধুমাত্র তার ব্যক্তিগত বিষয় না, বস্তুত তার পিছনে সমস্ত মুসলমানরা একজোট হয়ে তাকে সমর্থন করে মানসিকভাবে। এই যে ঘটনাগুলো ঘটলো এর প্রেক্ষিতেই কিন্তু এই পশ্চিমা দেশগুলো বুঝে ফেলছে। তা বাদে মনে করেন যে ইসলামে চার বিয়ে করা হালাল, তারপরে মনে করেন যে নারীদের তেমন কোনো অধিকারটা নাই, তারা বাইরে বেরোতে পারবে না, কাজকর্ম করতে পারবে না, বোরখার মধ্যে তারা থাকবে, তারপরে সংখ্যালঘুদের জিম্মি হিসাবে থাকতে হবে, জিজিয়া কর দিতে হবে, তাই না? এবং not only that, একজন মুসলমান যখন নদী সাগর মরুভূমি পাড়ি দিয়ে মনে করেন যে ইটালি গিয়ে হাজির হলো, আসলে তো সে গেছে তার দেশে সে নির্যাতিত হচ্ছিল, বিষয়টা তো তা না, মিথ্যা কথা, ভুয়া কথা। গেছে সে বস্তুত ভালো জীবনযাপনের আশায় গিয়েই সেখানে হয়তো রাজনৈতিক আশ্রয় নিল ইতালি সরকার বা পশ্চিমা কোনো সরকার তাকে আশ্রয় দিল, এবং আশ্রয় দেওয়ার আগেই সে ওখানে গিয়ে খোঁজে মসজিদ কোথায়, হালাল খাবার কোথায়, হারাম খাবার কোথায়, এগুলা। তো এইগুলো তো সে গেছে যদি আমি ধরেও নেই যে সে অসহায় ছিল, তার নিজ দেশে তার জীবন বিপন্ন ছিল, জীবন বাঁচানোর জন্যে তো সে গিয়ে কি ওখানে প্রথমে মসজিদ খুঁজবে? সে গিয়ে কি ওখানে হারাম হালাল খুঁজবে? না, তা তো খুঁজবে না। পশ্চিমারা বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করলো যে সে গেছে বা সে আসছে পশ্চিমা দেশে নিরাপদ জীবনযাপন করার জন্য আশ্রয় নিতে, কিন্তু সেটার আগে সে খোঁজে হারাম হালাল, সে খোঁজে মসজিদ। এবং এই মুসলমানরা কখনো পশ্চিমাদের সাথে মেলামেশা করে না, তারা ঘেটো তৈরি করে থাকে এবং সেই ঘেটোর মধ্যে থেকে তারা সেখানে নিজেদের মধ্যেই কোনো বাড়ি ভাড়া নিয়ে হয়তো মসজিদ তৈরি করে। এবং not only that, তাদের যে ছোটো ছোটো বাচ্চা আছে স্কুলে বহির্ভূতভাবে সেই বাচ্চাদেরকে তাদের বাড়িতেই ইসলামের শিক্ষার নামে বস্তুত অমুসলিমদের প্রতি ঘৃণা বিদ্বেষ এইগুলো শিখায়। তো এইগুলো পশ্চিমারা একদিনে আবিষ্কার করে নাই, বহুদিন ধরে দেখতে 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 তারা এটা আবিষ্কার করছে। কারণ তারা খেয়াল করছে যে পশ্চিমা দেশে জন্মগ্রহণকারী একজন মুসলিম ছেলে বা মেয়ে, সে প্রচণ্ড রকমভাবে মৌলবাদী এবং not only that, এমনও অনেক ক্ষেত্রে দেখা গেছে তারাই আত্মঘাতী হামলায় অংশ নিয়েছে। তো তখন পশ্চিমারা বিশ্বের সঙ্গে লক্ষ্য করছে বা তারা চিন্তা করছে ঘটনা কি, এ তো ইতালিতে বা পশ্চিমা দেশেই জন্মগ্রহণ করছিল, এই দেশের পরিবেশেই সে মানুষ শিক্ষা, তারপরে সেই আত্মঘাতী হামলা কিভাবে করে? তখন তারা আবিষ্কার করে যে বস্তুত এদেরকে এই ধরনের মৌলবাদী তৈরি করছে এদের পিতামাতা তাদের বাড়িতেই। এরপরে দক্ষিণপন্থী রাজনৈতিক যে নেতা টেতা আছে তারা কিন্তু প্রকাশ্যে এই সমস্ত বিষয়গুলো নিয়ে কথাবার্তা বলা শুরু করছে। এবং তার মধ্যে এই যে অন্যতম হলো জর্জিয়া মেলোনী, উনি একেবারে ক্লিয়ার কাট বলে দিলেন Islam is not compatible with the western values. Hundred percent right, তাই না? তো এখন মমিন মুসলমানরা কি বলবে? তারা বলবে যে না না না, আমরা গণতান্ত্রিক, আমরা অন্যের অধিকারের প্রতি সমর্থন জ্ঞাপন করি কি না, এই সমস্ত বলার তাদের কিন্তু মুখ আর নাই। এবং এই সমস্ত বললে মানুষ এখন হাসবে। এবং খেয়াল করে দেখুন, ইসরায়েল কিন্তু এই যে গাজার উপরে যে ব্যাপক হামলা চালাচ্ছে, আপনারা খেয়াল করে দেখছেন পশ্চিমা দেশগুলো কিন্তু এটার এগেনস্টে তেমন কোনো পদক্ষেপ নেয় নাই। কেন নেয় নাই? অতীতে যদি ইসরায়েল ফিলিস্তিনের উপরে আক্রমণ টাক্রমণ করতো তখন সারা পৃথিবী ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়িয়ে যেত, একমাত্র আমেরিকা ইসরায়েলের পক্ষে থাকতো। কিন্তু this is the first time আমরা কিন্তু বিশ্বের সঙ্গে লক্ষ্য করি এবার কিন্তু অমুসলিম দেশ তো দূরের কথা, এমনকি খোদ মুসলিম আরব দেশগুলোও কিন্তু ইসরায়েলের বিপক্ষে নাই। কেন? কারণ মুসলমানদের এই বিষয়গুলো এখন কিন্তু প্রকাশ্য, এখন আর ওই ভিকটিম গেম খেলে কিন্তু আর সুবিধে করা যাবে না। আর পশ্চিমারা নিজেরাও কিন্তু অনেক কিছু অস্ত্র তৈরি করে মুসলমানদের হাতে দিয়েছিল, যে কারণে মুসলমানরা এই পশ্চিমা দেশে গিয়ে এই ঝামেলাগুলো করতে পারছে। সেটা হলো নাম্বার, সেটা হলো প্রধান প্রধান অস্ত্র হলো ইসলামোফোবিক।
কি অদ্ভুত ব্যাপার, অন্য সব ধর্মের সমালোচনা করা যাবে, যেমন খ্রিস্টিয়ান ধর্ম, এটা সমালোচনা করলে তখন এটা খ্রিস্টিয়ানোফোবিক হবে না, বা হিন্দু ধর্মের সমালোচনা করলে সেটা হিন্দুফোবিক হবে না, বাট ইসলাম নিয়ে সমালোচনা করলে বা মুসলিম নিয়ে সমালোচনা করলে সেটা হয়ে যাবে ইসলামোফোবিক। এইটা হলো পশ্চিমা দেশের যে লেফটিস্ট উইং যারা আছে না, যাদের যারা মনে করে যে এই ইসলামের যে মৌলবাদী গ্রুপ দিয়ে তারা পুঁজিবাদী যে ইয়ে আছে, রাজনীতি আছে, তাদের ধ্বংস করবে। কিন্তু এই লেফট উইং এরা জানে না, মুসলিমরা একবার যদি বিজয়ী হয় তাহলে এই লেফট উইং অর্থাৎ বামপন্থী যারা নাকি নাস্তিক, প্রথমে তাদের কল্লা কাটবে, তাদের কল্লা ফেলে দিবে। এই ইডিয়টগুলো এখন এই জিনিসগুলো জানে না, এবং এগুলো আমি ভারতেও পশ্চিমবঙ্গেও দেখি, এবং এদের সঙ্গে যখন কথা বলি তখন দেখি এই ইডিয়টগুলো এগুলো বোঝে না। এই যে ইরানে এই রেজা শাহ পাহলভির আমলে সেখানে কিন্তু লেফট উইং গোষ্ঠীর বেশ ভালো প্রভাব ছিল। আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির নেতৃত্বে যখন ইসলামী বিপ্লব ঘটে ইরানে, তখন আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির পক্ষে কিন্তু এই লেফট উইং অর্থাৎ বামপন্থী দলগুলো ছিল। মজার ব্যাপার কি জানেন, যখন রেজা শাহ পাহলভি পালিয়ে গেল এবং ইরানে ইসলামী বিপ্লব সফল হয়ে ইসলামী শরিয়া প্রতিষ্ঠিত হলো, সর্বপ্রথম রেজা শাহ পাহলভির দলের লোক না, বরং এ বামপন্থী যে সমস্ত নেতা টেতা ছিল না, কর্মী ছিল না, এগুলোকে ধরে ধরে ফায়ারিং স্কোয়াড গুলি দিয়ে মারছিল। এই ইডিয়টগুলো এই জিনিসগুলো দেখার পরেও নিজেদেরকে খুব বেশি বুদ্ধিমান এবং স্মার্ট মনে করে, এবং এটা খুব প্রকটভাবে ভারতে দেখা যায়। এই লেফট উইং অর্থাৎ এই বামপন্থীগুলা এই পশ্চিমবঙ্গে, তারপরে কেরল ইত্যাদি জায়গায় দেখা যায় যে তারা অলওয়েজ এই মৌলবাদী গোষ্ঠীর পক্ষে কথা বলে। তারা মনে করে যে মৌলবাদী গোষ্ঠী জিতে যদি যায় কাদের বিরুদ্ধে লড়াই করবে, তারা মনে করে যে পুঁজিবাদীর এগেনস্টে এরা লড়াই করবে। ভালো কথা, লড়াই করুক। করার পরে যদি এই মৌলবাদী ধর্মীয় গোষ্ঠীগুলো জিতে যায়, বিশেষ করে ইসলামিক মৌলবাদী গোষ্ঠীগুলো যদি জিতে যায়, তাহলে এরা কি এই বামপন্থীদেরকে মানে কি মাথায় তুলে নাচবে বা আলিঙ্গন করবে? জি না, বরং পুঁজিবাদী গোষ্ঠীর লোকদের বাদ দিয়ে প্রথমে এরা এই বামপন্থীদের খুঁজে খুঁজে হত্যা করবে। এবং যেটা আমরা দেখছি, এই যে মুর্শিদাবাদে এখনও যে ওয়াকফ নিয়ে কি একটা ইয়ে হচ্ছে না, মুসলমানরা সেখানে ব্যাপকভাবে প্রতিবাদ করছে না, তো সেখানে দুইজন হিন্দুদেরকে হত্যা করছে মুসলমানরা, এবং ওই দুইটাই নাকি বামপন্থী দলের লোক। চিন্তা করে দেখেন। অথচ ওই দুইটা বামপন্থী দল রাজনৈতিক আদর্শের দিক দিয়ে কিন্তু এই মুসলমানদের রাজনৈতিক দর্শনের প্রতি সহানুভূতিশীল ছিল, কিন্তু মুসলিমরা সেগুলো কেয়ার করেনি। বামপন্থীরা বোঝেই না যে পুঁজিবাদী আদর্শের লোকজন কিন্তু মৌলবাদীদের মূল শত্রু না, কারণ প্রত্যেকটা ধর্মের যে অর্থনৈতিক বিধান এটা কিন্তু পুঁজিবাদী অর্থনীতি। এবং একই সঙ্গে এই বামপন্থীগুলো বোঝে না যে পুঁজিবাদী দর্শনের যে লোকজন তারা কিন্তু কেউ নাস্তিক না, তারাও কিন্তু প্রচণ্ড ধর্মভীরু। অতএব ধর্মীয় ভিত্তিতে এই উগ্র মৌলবাদী গোষ্ঠীগুলো শত্রু কিন্তু এই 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 পুঁজিবাদী গোষ্ঠীর লোকজন না। মূল সমস্যা হচ্ছে উগ্র মৌলবাদী গোষ্ঠীগুলো আসলে রাজনৈতিক ক্ষমতায় যেতে চায়, সেখানে বাধা হচ্ছে এই পুঁজিবাদী। তো পুঁজিবাদীদের পরাজিত করলে ওই পুঁজিবাদীরা সবাই কিন্তু মৌলবাদী দলের সাথে মিলে যাবে। বাট এই বামপন্থীগুলো হচ্ছে মূল শত্রু, কারণ এই বামপন্থীগুলো তো নাস্তিক রে ভাই। এই নাস্তিকগুলো তো মৌলবাদী দলের সাথে যোগ দিবে না, আর যদি যোগ দেয়ও এদেরকে বিশ্বাস করবে না। মৌলবাদীরা মনে করবে যে এরা ঘরের শত্রু বিভীষণ হয়ে আমাদের দলে যোগ দিতে যাচ্ছে। এই জন্যেই কিন্তু এদের প্রধান টার্গেট কিন্তু বামপন্থীরা। অথচ এই বামপন্থী ইডিয়টগুলা নিজেদেরকে এত জ্ঞানী এবং এত বুদ্ধিমান মনে করে, এরা মনে করে তারা এই মৌলবাদীর সাথে পুঁজিবাদীদের লড়াই করে তাদের ধ্বংস করে দিবে এবং তারা ক্ষমতায় যাবে। জি না, এটা হয় নাই। এরা এখনও ওই যে ইউটোপিয়ান সমাজে, অর্থাৎ কাল্পনিক জগতে, কাল্পনিক রাজ্যে বসবাস করে। তো এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।